চিকিৎসা করে তার বাইরে যাওয়া দরকার, লিভার ট্রান্সপ্লান্ট করা প্রয়োজন, তা নাহলে তিনি বাঁচবেন না। এখন তিনি অত্যন্ত অসুস্থ, আমরা তার জন্য দোয়া করব। আমরা অসংখ্যবার কারাগারে গেছি। আমাদের নেত্রী, যিনি আমাদের সবচেয়ে বড় নেত্রী, এই দেশের মানুষের যিনি পরিবর্তন নিয়ে আসছিলেন 1991 সালে, যিনি স্বৈরাচারকে সরিয়ে যিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এরা মিথ্যা মামলায় সাজা দিয়ে আটকে রেখেছে। আগে জেলে ছিল, তারপরে অত্যন্ত চাপ সৃষ্টি হওয়ার পরে বাসায় রাখছে, তার বন্দী। চিকিৎসা করে তার বাইরে যাওয়া দরকার, তার লিভার ট্রান্সপ্লান্ট করা প্রয়োজন, তা নাহলে তিনি বাঁচবেন না। সেটাও এই সরকার অনুমতি দেয় না। এখন তিনি অত্যন্ত অসুস্থ, আমরা তার জন্য দোয়া করব। বন্ধুগণ, একটা কথা আপনাদেরকে বলতে চাই, কারোর উপর নির্ভর করে কিন্তু আপনারা গণতন্ত্র আনতে পারবেন না। নিজের পায়ের উপরে নির্ভর করতে হবে, নিজের শক্তির উপরে নির্ভর করতে হবে। এটা সবচেয়ে বড় কথা।